আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফ্রেন্ডস, কথা বলবো আমরা যারা অনলাইন থেকে, সেটা ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক, যেখান থেকে ইনকাম করি না কেন, সেখানে আমাদের কিন্তু একটা কমন প্রশ্ন থাকে যে ভাই আমি ফেসবুক থেকে যে টাকাটা ইনকাম করতেছি সেই টাকাটা পরবর্তীতে দেখছি ফেসবুক অনেকটা কেটে নেয়। অর্থাৎ সেটা ইউটিউব কিংবা ফেসবুক যেখানে বলেন সকল জায়গাতে কিন্তু টাকা কেটে নেয়, কিছু কিছু টাকা কেটে নেয়। তো আমি বলবো ফেসবুকের মধ্যেও কিন্তু টাকা কেটে নেয়। তো এখন মূলত এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। কারণ কি, এই টাকাটা কেটে নেওয়ার পিছনে কিন্তু কিছু কারণ আছে, যেটা আপনি যদি জানতে পারেন তাহলে ইজি। তার জন্য আমি এখান থেকে আমি একটা আমার একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমার এই মাসের রেমিটেন্সের বিষয়। ওকে, রেমিটেন্স এটা। ওকে, তাই এখানে যদি আমি একটু লক্ষ্য করে আপনাদেরকে দেখাই, এখান থেকে এটা থেকে দেখেন, এই জিনিসটা একটু বুঝলে বুঝতে পারবেন। ওকে, সেটা হচ্ছে কি যে এখান থেকে একটা আর্টিকেল আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বলতেছে উইদাউট হোল্ডিং ট্যাক্স। ওকে, তো এখানে যদি আপনি লক্ষ্য করেন যে আপনার এত টাকা ইনকাম হয়েছে, তার মধ্যে এত টাকা কেটে নেওয়া হয়েছে, এখন পরবর্তীতে এটা আছে। এখন এই টাকাটা কেন কাটলো এই জিনিসটা কিন্তু আমরা জানি না। কারণ এই টাকাটা কেটে নেওয়ার কারণেই কিন্তু আপনি বলতেছেন যে ভাইয়া এই মাসে আমি একশো ডলার ইনকাম করেছি, তো একশো ডলারের মধ্যে থেকে আপনার আমার তেরো ডলার কেটে নিয়েছে। তা তেরো ডলার কেটে নিলে তো একশো ডলার পূরণ থাকছে না, তাহলে কিন্তু আপনার পেমেন্টটাও আসছে না। তো এই টাকাটা কেন কাটে চলেন আমরা একটু বিস্তারিত দেখে নিই। তা এটার জন্য কিন্তু আমার একটা পেজে যেতে হবে। ওকে, তো আমি আমার একটা পেজে চলে আসলাম। আসার পরে আমি এই আর্নিং সেকশনে ক্লিক করলাম। ওকে, এই আর্নিং সেকশন ক্লিক করে আপনাদের বোঝানোর জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার একটা পেজের থেকে এই পরিমাণ ইনকাম হয়েছে। এখন আমি জানি যে আমার পরবর্তীতে কিন্তু আমার একশো উনিশ ডলার আর্নিং হবে, অর্থাৎ আমার পে আউটের মধ্যে আসবে। কিন্তু পরবর্তীতে দেখছি এই এই একশো উনিশ ডলারের মধ্যে থেকে আমার কাছ থেকে পনেরো ডলারকে হোক, বিশ ডলার হোক, দশ ডলার হোক কেটে নিচ্ছে। এটার কারণ কি? কারণটা কিন্তু আপনি যদি একটু বোঝেন, একটু লং টাইম যদি কাজ করেন তাহলে আপনার অভিজ্ঞতা থাকবে। তো এখন এই পেজ থেকে যখন আমার ইনকামটা হয়েছে, এই পেজ থেকে যখন আমার ইনকামটা হয়েছে, এটার মধ্যে থেকে কেন কাটবে? এটা কিন্তু সব ধরনের পেজ কিংবা সব জায়গা থেকে কাটবে না, এটা কিন্তু আপনার বুঝতে হবে। সবাই কিন্তু এই কথা বলে না যে ভাই আমার টাকা কেটে নিয়েছে। কিছু কিছু মানুষ কিন্তু বলে যে আমার টাকাটা কেটে নিয়েছে। এই কেটে নিয়েছে কার এবং কাদের টাকাটা কেটে নিবে এইটা বোঝার জন্য আপনাকে এই ইনসাইটে আসার পরে আপনাকে এই সেকশনের মধ্যে থেকে একটা সেকশন দেখতে পাবেন, অডিয়েন্স। ওকে, এই যে অডিয়েন্স, এই অডিয়েন্সের মধ্যে যদি আপনি ক্লিক করেন, আমি আপনাদের ক্লিক করে দেখাই, এই অডিয়েন্সের মধ্যে আমি ক্লিক করলাম। ওকে, এই অডিয়েন্সের মানে আপনার ফলোয়ার্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখান থেকে একটু নিচে আসলাম। ওকে, আপনারা খুব ক্লিয়ার বুঝতে পারবেন। আমার যে ডলারটা কেটে নিয়েছে, এই ডলার কেটে নেওয়ার মূল কারণ হচ্ছে আমার এই পেজটার মধ্যে থেকে অধিকাংশ প্রায় চৌত্রিশ পার্সেন্ট ভিউ আসে ইউনাইটেড স্টেট অর্থাৎ আমেরিকার থেকে। এখন আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না, বিশ্বের মধ্যে সব দেশের লোকের মধ্যে সবথেকে খাক আর না খাক, মনে থাকুক আর না থাকুক, আমেরিকার লোকের কিন্তু ট্যাক্স দিতে ওরা ভুল করে না আর ভুলে যায় না। কারণ আমেরিকার লোকজন যাই করুক না কেন ট্যাক্স দিতে ভুল করে না, এই জন্য আমেরিকায় কিন্তু ট্যাক্স কেটে নেওয়া হয়। ওকে, তো এই পেজের থেকে কেন বলছি, কারণ এই পেজের অধিকাংশ ভিউ যেহেতু ইউনাইটেড স্টেট অর্থাৎ আমেরিকার থেকে আসে, তো আমার ইনকামটাও কিন্তু আমেরিকার থেকে বেশি হয়। আর আমেরিকার থেকে যখন ইনকাম বেশি হবে তখন কিন্তু আপনার ট্যাক্স কাটা হবে, যেটা কিন্তু আমরা ওখানে দেখলাম যে এই জিনিসটাই কিন্তু এইটা। ওকে, এই যে ট্যাক্সটা কাটা হয়েছে এইটা ওর জন্যই কাটা হয়েছে, কারণ আমার অধিকাংশ ভিউ কিন্তু আমেরিকার থেকে আসে। ওকে, এখন এখান থেকে যদি আপনি আবার দেখেন যে আপনার অডিয়েন্সের মধ্যে, অর্থাৎ আপনি যখন অডিয়েন্স সিলেক্ট করবেন, এই অডিয়েন্সের মধ্যে যদি আপনার এখানে যে গ্রাফসগুলো আছে, গ্রাফসের মধ্যে যদি দেখবেন যে আপনার ইউএস আছে, তো ইউএসের মধ্যে সেটা পাঁচ পার্সেন্ট হতে পারে, সাত পার্সেন্ট হতে পারে, দশ পার্সেন্ট হতে পারে, কিংবা চৌত্রিশ পার্সেন্ট হতে পারে। তো আপনার কিন্তু যে পরিমাণ আপনার আর্নিংয়ের মধ্যে যে পরিমাণ আর্নিংয়ের মধ্যে আমেরিকার থেকে যে আর্নিংটা আসবে তার মধ্যে দিয়ে কিন্তু সামথিং কাটা হবে। এই জিনিসটা যদি আপনার ক্লিয়ার বুঝতে পারেন তো কনসেপ্ট ক্লিয়ার। ওকে, কারণ কি আমি লক্ষ্য করতেছি বিগত পাঁচ ছয় বছর ধরে আমি অনলাইনে ফেসবুক বলেন, ইউটিউব বলেন কিংবা টিকটকের মধ্যে এই মধ্যে আসার পরে ইনকাম করার পর থেকে আমি কিন্তু বেশ কিছু জিনিস শিখেছি। আর আমার যে ভিডিওগুলো আমি আপনাদের মধ্যে আপলোড করি জাস্ট আপনাদেরকে মোটিভেট কিংবা দেখানোর জন্য, আমি কিন্তু কোনো শিক্ষক না যে আপনাদেরকে শিখাবো এরকম না। অর্থাৎ আমি ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে কাজ করি, এর মধ্যে অনেক ধরনের প্রবলেম হয়, অনেকভাবে অনেক কিছু হয়, যেগুলো হয় যেভাবে আমি করি যেভাবে হয় এই সেম জিনিস কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে করে এখানে যদি কিছু মানুষের উপকার হয় আলহামদুলিল্লাহ। অনেক মানুষ বলে যে ভাই আপনার ভিডিও থেকে উপকার হয়েছে, এটা আমার পক্ষ থেকে পাওয়া। কারণ আমি কিন্তু খুব বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর না কিংবা খুব বড় ধরনের সেলিব্রিটি না, আমি খুব জানি খুব বুঝি এরকম কিছু না। আমি যতটুকু পারি, যতটুকু জানি, যতটুকু বুঝি সেটাই কিন্তু সেম জিনিসটা আপনার মধ্যে দেখানোর চেষ্টা করি। এতে অনেক মানুষ বলে যে ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদের উপকার হয়েছে, আমি এটাই চাই। তো আসলে এই যে আমাদের ফেসবুক থেকে টাকা কেটে নেয়, ইউনাইটেড থেকে কেটে নেয় কিংবা ইউটিউব থেকে কেটে নেয়, টিকটক, এ কিন্তু সব জায়গায়। কারণটা হচ্ছে কি, যখনই আপনার আমেরিকার থেকে ইনকাম হবে আপনার কিছু ট্যাক্স কাটা হবে। এটা কী পরিমাণ ইনকাম আপনার আমেরিকার থেকে হয়েছে এটার উপরে বেসিক করে কিন্তু আপনার আর্নিংটা কিছু কাটা হবে। তা আশা করি বিষয়টা কমপ্লিটলি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে, ইনফরমেশনফুল কিংবা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেন। আর যদি এই বিষয়ে যদি আপনার আরও কোনো মন্তব্য থাকে তো আপনি comment করে রাখতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।